আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এমনই একটি আমলের কথা বলবো, আমি না, আমার জবান দিয়ে বলবো, আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটি আমলই আমাদের জন্য যথেষ্ট। এই আমলটি যদি আমরা নিয়মিত প্রতিদিন করতে পারি, আহারে, আমরা কোনো খারাপ কাজ করতে মনে হবে না, আমরা কোনো জিনা করতে মনে হবে না, আমরা কোনো কাউকে দুঃখ কষ্ট দিবার মনে হবে না, আমরা কারোর টাকা কারো জমি মারতে ইচ্ছা হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাহাবীদেরকে বলেছেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, মনোযোগ দিয়ে একটি কথা বলি। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলেন। সাহাবীরা বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলেন, ও আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ও আমার সাহাবীরা, দৈনিক কমপক্ষে কিছু সময় তোমরা নীরবে থেকে মরণের কথা স্মরণ করবা, মরণের কথা স্মরণ করবা। তোমার যদি মরণের কথা স্মরণ করো, আহারে আমি তো মরে যাব, জানি না কোন সময় মরে যাব, জানে কে? একমাত্র আমার আল্লাহ। এই মরে যাব, যদি মরণের কথাটি স্মরণ করি আমরা দিল থেকে, মন থেকে, আহারে অনেক লোক বাজারে ব্যবসা করে, ব্যবসা করে বাড়িতে যায়, এশার নামাজ পড়ে বাড়িতে খাওয়া দাওয়া করে হঠাৎ করে মরে যায়। আল্লাহ না জানে কার কোন দিন মৃত্যু আল্লাহ পাঠিয়ে দেন। অথবা আমরা ব্যবসা করি, চাকরি করি, আমরা যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু আসতে পারেন, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আল্লাহ বলছেন সকল প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যদি মৃত্যুর কথাটি স্মরণ করি, আল্লাহ পাক আমাদেরকে দিলের ভিতরে ভয় ঢুকিয়ে দিবে। আমাদের দিলে যদি আমরা ভয় ঢুকিয়ে দিই, আমরা যদি মরণের কথা স্মরণ করি, কারো টাকা, কারো পয়সা, কারো জায়গা জমিন মারার ইচ্ছা হবে না। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা মুসলমানকে প্রতিদিন কিছু সময়ের জন্য মৃত্যুর কথা স্মরণ করতে পারে, আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে তৌফিক দান করেন। আমিন।